দর্শক, উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি একটি গাভী বাছুর, বাচ্চাটা কিন্তু সাইওয়াল আর গাভী কিন্তু দেশাল, দেশাল গাভী আর সাইওয়াল বাচ্চা। হুম, দেশাল গাভী সাইওয়াল বাচ্চা। গাড়িটার বয়স কি জুয়ান? ছয় দাঁত। আর বাচ্চাটা তিন মাস, সাইওয়াল বাচ্চা। দুধ আছে? দুধ দুই লিটার। কি দাম দর চলতেছে নাকি? কত বলতেছে? একশো বিশ কি চাওয়া? কত বলতেছে ভাইরা? হ্যাঁ, একশো বলতেছে। দেন নাই তাও? দশ হলে দিবেন, কিন্তু একশো দশে তো বিক্রি হবে না, কম হবে। একশো ভাঙে কেনা বেচা হবে কি না? ভাঙে চুরে একটু বেচবেন। একশো বলে নাকি ভাঙে ছুটে বেচবেন পরে? আমরা কিন্তু লক্ষ্য করি, দেখি কিন্তু অনেক সময় বলে একশো, কিন্তু একশো ভাঙে ছুটে বিক্রি করে। একশো পাটি মেলা আছে, একশো উপরে, একশোর উপরে দাম রাখলেন দর্শক, একশোর উপরে দাম রাখলেন। দেশাল গাভী সাইওয়াল ষাঁড় বাচ্চা। আমরা দেখি আরো এই গাভীটি দরদাম করছেন, সেই সঙ্গে বাছুরটি।
আর বোর্ডে ফোড়ে নেই আইছো না, এক টাকা বাড়াই দিবে, এক টাকা বাড়াই দেবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে
দুই হাজার আর খাচ্ছে, দুই হাজার
দুই হাজারের জন্য আটকে আছে। কত বলছে?
এক লাখ এক
এক লাখ এক। আর ইনি নিরানব্বই,
তিন না, এক লাখ। এরা তো এক লাখ তিন, আমরা কাছে এক লাখ এক।
এক লাখ এক বলছেন, আর ওরা তিন বলছে।
হ্যাঁ, দুই হাজার টাকা খাওয়া
দু হাজার টাকার জন্য আটকে আছে। কতটুকু দুধ হয় এটা বলছে?
দুধ নাই, বাচ্চার গাই
বাচ্চার গায়ে। এই এই যে দিয়ে দিলেন, দিলেন। কত হইল মুরব্বী? কত হইলো? কত কত হইল?
দুই হাজার।
এক লাখ দুই হাজার। দর্শক দেখুন, এক লক্ষ দু হাজার টাকা ক্রস জাতের গাভী। আর এই যে বাচ্চা, এক লক্ষ দুই হাজার টাকায় কেনা বেচা হলো। এখানেও দেখছি একটি সাইওয়াল গাভী, আর বাচ্চা কিন্তু সাইওয়ালের ক্রস। মাথাটা এটার সামনে নেন, মাথাটা ঘুরে নেন। হ্যাঁ হ্যাঁ মাথাটা নেন, হ্যাঁ এই যে মিডিলে দাঁড়ান। এই যে দেখুন দর্শক, সাইওয়াল গাভী আর বাচ্চা কিন্তু ক্রস, সাইওয়ালের ক্রস। চমৎকার। বাচ্চাটার বয়স কতদিন হলো? হ্যাঁ,
দুই মাস পুরিছে আর কি, এখনো এই একদিন শর্ট আছে, আছে দুই মাস।
দুই মাস পড়ছে, দুই মাসে আর কি। আর গাইটা গাইটা
গাইটা গাইটা কি বয়স?
বয়স ছয় দাঁত, মানে এখনো জোয়ান হয় নাই, হিল টিল পড়ে নেই তো, ছয় দাঁতেই আছে।
ছয় দাঁত। না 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 না,
দুধ কেমন আসে?
ছয় কেজি পর্যন্ত হয়, বাচ্চা খেলে ছয় ছয় কেজি পর্যন্ত হয়।
ছয় কেজি। বাচ্চা টাচ্চা খায় ছয় কেজি পর্যন্ত পাওয়া যায়। কত রাখছেন দাম?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া। আর আজকে দাম উঠছে কত?
হ্যাঁ হ্যাঁ, পনেরো পর্যন্ত বলে, বিশ হলে ছাড়বো।
পনেরো পর্যন্ত বলে, বিশ হলে ছাড়বেন। দর্শক দেখুন, পনেরো পর্যন্ত দাম পেয়েছেন, বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। সাইওয়াল গাভী, ছয় কেজি দুধ দেয়, আমরা চার কেজি ধরে নিতে পারি, চার কেজি কিংবা তিন কেজি। আর সেই সঙ্গে এই বাচ্চাটা সাইওয়ালের ক্রস বাচ্চা, দেখুন দাম রাখলেন এক লক্ষ বিশ। আমরা আরও দেখি, এখানে দেখছি একটি ষাঁড় বাচ্চা, সেই সঙ্গে গাভী। একজন মহিলা ক্রেতা দাম দর করছেন। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা, বাচ্চাটার বয়স কতদিন? পঁচিশ ছাব্বিশ দিন না? আর গাইটা কয় কয় দাঁত? ছয় দাঁত। দুধ আসে কতটুক? আড়াই লিটার। কত রাখছেন চাচা?
তো একশো পাঁচ।
চাওয়া একশো পাঁচ। হায়েস্ট কত উঠছে এখন পর্যন্ত?
পঁচাশি ছিয়াশি, মানে নব্বই ভাঙে বলতেছে। নব্বই ভাঙবেন না? Total bundle. ঝালির দিকে সত্তর ভাঙে, সত্তর ভাঙে পাওয়া যাবে না তো? সত্তর ভাঙে দিবে চাচা বলেন তো, সত্তর ভাঙে দিবে কেউ?
চোরে হারে কি পেলে
কত হলে ছাড়বেন এটা? নব্বই। নব্বই, নব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন। দেখুন দর্শক,
আরে জিনিস ভালো নিবার গেলে টাকা দিবে ছয় দাঁত বয়স, দাম চাওয়া দাম
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে গাভী বাছুরের দাম, সাইওয়াল বাছুর সেই সঙ্গে সাইওয়াল গাভী। আমরা দেখি আরো। এই যে লেখা লেখা হইল, দিলেন?
আয়
আয় আইছে আয়
এটা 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 এটা
নেবেন কি করেন? ছয় হাজার ঘুরি ছয় হাজার আট চাই হাজার ছয় হাজার আইছে।
এ বিলে করেন না,
হ্যাঁ
সত্যি ভাই তোর বড় এলে গরু
ছেষট্টি, ছেষট্টি,
কি
আরে যা লেখা দি
জিওতে নেই
ছিয়াত্তর।
লে বাবা বাঁধো বাবা যা উঠাই দে, যাও হাত
ছিয়াত্তর। দাও, উঠাই দাও, উঠাই দাও, দাও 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 দাও, উঠাই দাও।
সাগর।
ছিয়াত্তর, ছিয়াত্তর, যাও লেখো।
যা, ভালো জিনিস বুঝি না তুই।
ঠিক আছে
ছিয়াত্তর হাজার টাকায় কেনা বেচা হলো। তো দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে গাভী বাছুরের দাম। বিদায় নিব, আসসালামু আলাইকুম।
আরে অত নিবে না, ওই পয়সা যেটা পাঁচ হাজার দিবি হাতে পাকাই ফেলাই।